আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিনে তাকে স্মরণ করি তার সম্পর্কে কিছু জিকে প্রশ্নের মাধ্যমে। চলো তাহলে শুরু করি আজকের জিকে পর্ব। swami_vivekananda কত সালে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, 1863 সালের 12ই জানুয়ারি পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম কি ছিল? উত্তর, তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত। স্বামী বিবেকানন্দের মাতার নাম কি? উত্তর, তার মাতার নাম ভুবনেশ্বরী দেবী। স্বামী বিবেকানন্দের পিতা পেশায় কি ছিলেন? স্বামী বিবেকানন্দের পিতা ছিলেন একজন আইনজীবী। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি ছিল? উত্তর, স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দকে স্বামীজি উপাধি কে দেন? উত্তর, খেতড়ির রাজা অজিত সিংহ। স্বামী বিবেকানন্দের প্রথম সন্ন্যাসী শিষ্য কে ছিলেন? উত্তর, স্বামী বিবেকানন্দের প্রথম সন্ন্যাসী শিষ্য ছিলেন স্বামী সদানন্দ। swami_vivekananda কত সালের কত তারিখে আমেরিকার শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন? উত্তর, 1893 সালের 11ই সেপ্টেম্বর। স্বামী বিবেকানন্দের জন্মদিন ভারতে কি দিবস হিসাবে পালিত হয়? উত্তর, যুব দিবস। swami_vivekananda কত সালে মারা যান? উত্তর, 1902 সালের 4 জুলাই। বন্ধুরা, তোমাদের কার কতটা উত্তর সঠিক হলো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।